BangabhUmi news, মানুষের সাথে, মানুষের পাশে।
আবারও আটক পনেরো জন বাংলাদেশি মৎস্যজীবী সহ একটি বাংলাদেশি ট্রলার। সোমবার ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে ধৃত পনেরো জন বাংলাদেশি মৎস্যজীবী সহ বাংলাদেশি ট্রলারটিকে আনা হয়। বাংলাদেশি ট্রলারটির নাম এফবি আল্লাহ মালিক। ভারতীয় জলসীমানায় ঢুকে পড়ে ট্রলারটি ফিশিং করছিল বলে অভিযোগ। নৌবাহিনীর টহলদারির সময় ট্রলারটিকে ফিশিং করতে দেখে আটক করে। সোমবার সকালে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার হাতে ধৃত মৎস্যজীবীদের হস্তান্তর করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। বাংলাদেশি মৎস্যজীবীদের বাড়ি কক্সবাজার জেলার কুতুবদিয়া থানা এলাকায়। এ নিয়ে নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস মিলিয়ে মোট একশো বাইশ জন মৎস্যজীবীকে আটক করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।